প্রসাব সংক্রান্ত অসাবধানতা স্বাস্থ্যের মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। কেউ কেউ কয়েক ঘন্টার জন্য প্রসাব আটকে রেখে দেয়, এতে শরীরের মূত্রাশয়ে বিভিন্ন সমস্যা দেখা দেয়। প্রসাবের জন্য এক একজন এক এক রকম সময় নেয়। কেউ কয়েক সেকেন্ডেই কাজটা সারে, আবার কেউ কেউ বেশিক্ষণ সময় নেয়। আসলে প্রসাব করতে কতক্ষণ সময় লাগবে তা নিয়ে আমরা সাধারণত ভাবি না। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে কেউ যদি দীর্ঘ সময় ধরে কাজটা করে তবে তার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হতে পারে। কত সেকেন্ডের বেশি প্রসাব করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, সম্প্রতি একজন বিশেষজ্ঞ সেটা জানিয়েছেন। আপনি যদি নির্দিষ্ট সময় থেকে বেশি প্রসব করেন তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। একদল পদার্থবিদের দাবি, স্তন্যপায়ী প্রাণী যাদের ওজন তিন কেজির বেশি তারা একুশ সেকেন্ডের মধ্যে মূত্রাশয় খালি করতে পারে। গবেষকরা বলছেন, মূত্রাশয় কতক্ষণে খালি হচ্ছে তা পর্যবেক্ষণ করলে অনেক স্বাস্থ্য সমস্যা এড়ানো যায়। একজন সুস্থ ব্যক্তি প্রসাবের সময় যদি বিশ সেকেন্ডের বেশি হয়, এর মানে হলো তিনি অনেকক্ষণ ধরে প্রসাব ধরে আছেন। দীর্ঘদিন এমনটা চলতে থাকলে সচেতন হওয়া দরকার। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত সময় ধরে প্রসাব করা কিছু স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মূত্রাশয়ে পাথর, সিস্টাইটিস বা মূত্রাশয় জ্বালা। অবস্থা খারাপ হলে প্রোস্টেট সম্পর্কিত সমস্যাও দেখা যায়।